আর আরেকটা কথা বলি, যেমন দেখেন ইন্ডিয়া আপনাদের এমনি মারবে না, এই যে গঙ্গা চুক্তি নাই এই মুহূর্তে, চুক্তি তো হবে সামনে, আসলে কি চুক্তি হবে নাকি চুক্তিটা এবার তিস্তা চুক্তির মতো বাইজা যাবে গা? এতদিন কথা ছিল যে আপনার পানি থাক আর না থাক পঁয়ত্রিশ হাজার কিউসেক পানি দিবেই বাংলাদেশকে। এবার সেটা যদি পঞ্চাশ কিউসেট হয় তাতেও পঁয়ত্রিশ হাজার কিউসেক দিব। এবার তো ইন্ডিয়া কইছে আমি দিব না, আসো হাফ হাফ করবো। ছোট্ট একটা ইয়ে বলি আপনারে, বাস্তব কাহিনী। সেটা হচ্ছে কাজাকিস্তান। কাজাকিস্তান একটা হ্রদ ছিল, এটা পৃথিবীর চতুর্থ বৃহত্তম হ্রদ। দুইটা সাগরের পানি আইসা এই হ্রদে যাইতো, এই হ্রদে মাছ হইতো, মিষ্টি পানির মাছ। রাশিয়া করলো কি, দেখলো যে ওই সময়, এটা সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারের পর পর, রাশিয়া দেখলো যে ওই অঞ্চল মরুভূমির মতো অঞ্চল, ওখানে তুলা চাষ হবে। তারা করলো কি, এই হ্রদের পানি না, ওই দুইটা নদীর পানিরে খাল কাইটা ঘুরে দিল চতুর্দিকে, ওই অঞ্চলে ব্যাপক তুলার উৎপাদন হইল। কিন্তু তিন বছরের মাথায় হ্রদ শুকাইয়া বিশ ভাগের এক ভাগ চলে আসছে। এখন যখন এইটা আসছে, ওই যে কেমিক্যাল, তারপরে হাঙ্কি ফাঙ্কি সবকিছু মিলে ওইটা হয়ে গেছে আপনার এই যে অ্যানথ্রাক্স ম্যানথ্রাক্স রোগ যেগুলো আছে, এগুলো সবগুলোর উৎপাদন শুরু হয়ে গেল ওইখানে। ইন্ডাস্ট্রি হয়েছিল ওইখানে, সব সব বন্ধ হয়ে গেল গা পানি। এখন ইন্ডিয়া যদি বিভিন্ন নদী, অভিন্ন নদী যেগুলোর পানি এসে আমাদের দেশে পড়ে, এরা বাধা না দিছে ফারাক্কায়, যেখান থেকে হয় সেখান থেকে পানি যদি খাল কাটটা যদি অন্যদিকে, ইন্ডিয়ারও তো মরু অঞ্চল আছে না বহুত, কোনো না কোনো নদীর সাথে মিলে যদি তারাও মরু অঞ্চলগুলো ঠিক করে, তা আপনি পানি পাবেন কই? আপনারা ওই যে শেখ মুজিব একটা কথা কইছিল মনে আছে, ভাতে মারবো।
না, রাশেদ হায়দার ভাই, আপনাকে আপনাকে একটু বলি, যে পানির কথা বলা হচ্ছে, কিছু কিছু পানি যদি ভারত না ছাড়ে তাহলে ভারতেই তো ডুবে যাবে, ভারতে বন্যা হয়ে যাবে। ভারত পানি ছাড়তেই হবে, আটকাতে পারবে না তো, সে তো উপরে, আমরা তো ভাটির দেশ।
শুনেন, ভারত ভারতে ভারত পানি ছাড়বে। ভারত পানি কখন ছাড়বে জানেন? যখন ভারত দেখবে যে ভারতে বন্যিত, তখন পানি ছাড়ে দিব ভম ভম করে। আপনি কি করবেন? আপনি আরেকটা বাঁধ বানাইতেছেন না এখনো? গত এক বছর যাবৎ ফাইভ বিলিয়ন ডলার পিনাকি পাঠাইছে না, পাঁচ বিলিয়ন ডলার পাঠাইছে না বাঁধ বানানোর জন্য? আরেক টিকটকার সুইডেন থাকে বউনিয়া, ওই যে বিদেশি বউনিয়া টিকটক করে, রোমানিয়ান বউনিয়া, তারা ফারাক্কাবাদের বিপরীতে আরেকটা বানাইছে না, সেটা করবেন। আমি পানি পানি তো নিচের দিকে গড়ায়, যখন আপনার দরকার হবে না তখন আমি পানি দিব, যখন আমার যখন আপনার দরকার তখন আমি পানি দিব না। সমস্যা কি? আপনি কি করবেন? কিছু করার আছে আপনার? পানি নিয়ে যুদ্ধ করতে যাবেন আপনি? আমার দেশের থেকে পানি আসে, আপনি যুদ্ধ করবেন আমার লগে?
এই যে সিন্ধু নদের পানি দিবে না, পাকিস্তান তো পায়ে ধরার উপায়।
না, পানির বিষয়ে আন্তর্জাতিক কিছু রুলস আছে, এইসব ক্ষেত্রে আন্তর্জাতিক কিছু আইন আছে, সেগুলো মানা।
ভাইজান, আন্তর্জাতিক আন্তর্জাতিক রুল যাই থাকবে থাক, এরপরও দুই দেশের চুক্তি থাকতে হয়। যেটাই যে পানি নিয়ে এত বছর তিরিশ বছরের চুক্তি ছিল ছিয়ানব্বই সালে, ওই যে আপনারা বললাম যে আমার কাছে সত্তর কিউসেক পানি থাকলে পঁয়ত্রিশ কিউসেক দিব আপনাকে পানি, যখন সবচেয়ে বেশি দরকার ফেব্রুয়ারি টু মে। আমার কাছে যদি পঞ্চাশ কিউসেক পঞ্চাশ হাজার কিউসেক পানি থাকে, তাতেও আপনারা পঁয়ত্রিশ হাজার কিউসেক দিব। ভারতের সাথে চুক্তিটা এইভাবে হয়েছিল। মানে আপনার কমলো কি বাড়লো সেটা জানি না, আমারে পঁয়ত্রিশ হাজার কিউসেক পানি গরমকালে দিতে হবে, পানি ওখানে কমুক চাই বাড়ুক, ভারত সেটা মানছিল। এখন তো কমে আমি সেইভাবে দিব না। এখন দশ কিউসেক থাকলে আপনি পাঁচ কিউসেক পাইবেন না, আপনি তিন কিউসেক পাইবেন, কারণ আপনার দেশের দূর আমার দেশের দূর, হিসাব আমারও আছে না।
না, সেটা ভারত করতে পারে, কিন্তু সেটা অবশ্যই অন্যায় হবে।
হ্যাঁ, কেন অন্যায় হবে?
আর ভারত শক্তি বেশি, তারা এটা করতেই পারে, এটা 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 তো অস্বীকারের কিছু নেই।
না না, কেন অন্যায় হবে? অন্যায়টা অন্যায়টা কেন হবে? অন্যায়টা কেন হবে সেটা বলেন।
নিঃসন্দেহে এটা আন্তর্জাতিক আইনেরও লঙ্ঘন এবং এটা আমাদের সাথে তাদের তো চুক্তি আছে।
না না, আমার আমার পানি বেশি দরকার, তাহলে আমি পানি বেশি নিব না ভাই। আপনার পানি, আপনার দেশ ছোট, আপনার পানি অল্প, কারণ আমার দশ হাজার টাকার ক্ষতি হবে, আপনি পাঁচ হাজার টাকারও ক্ষতি মানতে পারবেন না আপনার দেশের, এটা কেমন হবে? আপনারা বহুত বড় শেয়ানা, আপনারা সেভেন সিস্টার খাইয়া দেন, আপনার সেভেন সিস্টার খাইতে যায় আপনার না জানি আরো দুই কোন আপনি দুই সিস্টার জায়গা।
না, সেই ক্ষেত্রে দুই দুই দেশের সম্পর্ক খারাপ পর্যায়ে গেলে অনেক ধরনের অস্ত্র দেশগুলো ব্যবহার করে, পরস্পর পরস্পরের প্রতি সেই অস্ত্রগুলো ব্যবহার করে, কার কাছে কোন সুবিধাটা আছে সেটা বন্ধ করে দিলে ওই দেশটা কি অসুবিধায় পড়বে, এগুলো যুদ্ধের অংশ। যেমন পাকিস্তানের সাথে এখন ওই যে পানি নিয়েও প্রবলেম আছে কয়েকটা জায়গাতে, দেখা যায় ভারত বলছে আমরা পানি বন্ধ করে দেবো, এই নিয়ে হয়তো পানি নিয়েও যুদ্ধের সম্ভাবনা রয়েছে।
হ্যাঁ, সিন্ধু হ্রদ, ওটা যুদ্ধ হবে না, যুদ্ধ কি করবেন? বোমা মাইরা কি আপনি কি বোমা একটা মাইরা ফারাক্কাবাদ উড়াই দিবেন? এদূর করতে পারেন, তাতে ক্ষতি তো আপনার। কারণ আপনি তিন মাস না গরম, এরপরে তো শুরু হবে বর্ষা, বর্ষাকালে পানি সব সুরসুরাই সব আপনার দেশে যাইব গা, ঢাকা চিটাগং রাজশাহী গুলো কিচ্ছু থাকবে না, সব ডিবে যাইব। আর আপনি বলতেছেন পানি, পানি ওরা এখন ওরা ব্যবস্থা করবে, ওরা পানিকে কিভাবে কোথায় নিয়ে যাবে, তিন মাস লাগে। যেমন ওই যে আপনারা যেটা বললাম যে কাজাকিস্তানের যে হ্রদ, বিশাল হ্রদ, পৃথিবীর চতুর্থ বৃহত্তম মিষ্টি পানির হ্রদ, এবং দুইটা মহাসাগরকে তারা তিন মাসে পুরো সাইডলাইন ঘুরে ফেলছিল রাশিয়া। ঠান্ডা যুদ্ধ তখন, সোভিয়েত ইউনিয়ন, সাবেক সোভিয়েত ইউনিয়ন। সেম করবে এখন এরাও, দরকার তিনটা তিন মাসের ভিতরে ঘুরাবে, অসুবিধা কি?
পানি তো খাল কাটে দিলে পানি তো এক জায়গা থেকে আরেক জায়গায় জায়গা, হিসাব আছে না? বা হেরা যে গত তিরিশ বছর ধরে যে এই প্ল্যানগুলো করে নাই, তাই বা আপনি কিভাবে জানেন যে ওরা প্ল্যান করে নাই যে আমরা এইভাবে নিয়ে যাব? কিছু না কিছু একটা তো আছে, খেলা তো কোথাও না কোথাও এখনো বাকি আছে। খেলা তো খালি যে আপনারা এই আমরা খাইয়া দিলাম মাইরা দিলাম, আমরা আঠারো কোটি জনগণ আছি, এইটা দিয়া খেলা না। এবং পানির বিষয়টা নিয়ে সবচেয়ে মজার বিষয় কি জানেন, ওই যে জাতিসংঘের যেসব চুক্তি মুক্তি আছে না, এগুলোতে ভারত কিন্তু সাইন করে নাই, কোথাও কোথাও স্বাক্ষর নাই ভারতের। ভারত কোথাও চুক্তিবদ্ধ না পৃথিবীর কোনো দেশের সাথে। সুতরাং আপনি কি করবেন? আমরা যতই ফাটামো ফাটাই, ভারত যদি খানা না দেয় তাইলে বাঁচবে না। এখন ওনারা চিন্তা করে যে দশ টাকা চাউলের কেজি দশ টাকা কম, দশ টাকা কম মানে আপনি কিন্তু বহুত বিশাল জিনিস, কিন্তু কেজিতে দশ টাকা মানে ভারত থেকে যেটা পঞ্চাশ টাকায় কিনবেন সেটা আপনার পাকিস্তান কিনেন, দুবাই কিনেন, সিঙ্গাপুর কিনেন, সেটা কিন্তু আবার ষাট টাকা, টাকায় ষাট। এরপর আরেকটা মজা দেখেন, এটা তো কিনলেন, ভারত থেকে ট্রাকে আসবে, তখন দশ হাজার টাকা একটা ট্রাক ভাড়া দিয়ে চলে আসবে। পাকিস্তান বা অন্য কোনো জায়গা থেকে তো ট্রাকে আসবে না, এটা তো আসবে জাহাজে। জাহাজে আসতে গেলে কি হয় এখন দেখেন, একটা জাহাজে তা আপনার আপনার বিশ কেজি চাইল নিয়ে আসবে না জাহাজ, একটা ট্রাক যখন পাঁচ টন নিয়ে আসে, একটা জাহাজ তো পাঁচ টন নিয়ে আসবে না, এইটা তো ফুল জাহাজ ফিল আপ করে আনতে হবে। আর না হলে আপনার বয়া থাকতে হইব, এই জাহাজ কবে ফিল আপ হবে, এরপরে আপনার চাউলের কন্টেনার উঠবে, দুই কন্টেনার বা পাঁচ কন্টেনার আনেন, ভাড়াও আছে, টাইমিং এর ব্যাপার আছে, তো সব মিলিয়ে চাউলের কেজিতে হয়ে যাবে, তখন আরো তিরিশ টাকা বাড়বে। আর সরকার আশি টাকা কিনলে আপনারা কি পঞ্চাশ টাকা খাওয়াইবো? আপনারা তো একশো টাকায় খাওয়াইবো। ক্ষতিকার পাবলিকের। তুই জানোসই না যে তোর খানা চলবে না, তোর পরনের কাপড় পর্যন্ত থাকবে না, ল্যাংটায় ঘুরতে হইব তোরে। সে জায়গায় তুই যাস ওই ভারত বিদ্বেষী কথাবার্তা হয়, খানা নিব না আমরা, ওই বন্ধ করবো রে। ভাই বন্ধ কর, আমিও চাই, কারণ হচ্ছে অশান্তি হয়ে গেছে বুঝছেন। আমার ঘরের কাজের বুয়া হে রে ঘরে রাইখা গেলে হের কাম সাইরা দিয়া জি সিনেমা আর জি টিভি চাইতে বইয়া থাকে, কি বউ শাশুড়ি অমুক শাশুড়ি কি কি সিরিয়াল দেখে আর কান্দে। তা আমিও চাই তোরা এগুলো সব বন্ধ করে দে, কিচ্ছু চলতো না, কাজের বুয়ারও ঠিক মতো কাম করবো, ঠিক না? না এটাই তো করা উচিত।
কি রাশেদ হায়দার ভাই?